জাস্ট আপনারা প্রথমে দেখুন মানুষটা কীরকম ফুলটা কি পড়ে। আমি আপনারা বুঝার লাগে জুম করি আবারও দেখাচ্ছি। এই দেখুন প্রিয় দর্শক, আমাদের চাঁদপুর পার্ট ওয়ানের একটা ফুলের অবস্থা, যেখানে মানুষ পারাপারের জন্য কোনো ব্যবস্থা নেই, যেখানে মানুষ অসহায় হয়ে একটা ভাঙা বাঁশের পুলের উপর দিয়ে যাতায়াতের চেষ্টা করতেছে। বাট যে মানুষগুলো যাচ্ছে তারা হলো ছোট ছোট, বড় মানুষও নয়। দেন আপনারা সেখান থেকে চিন্তা সেখান থেকে চিন্তা করুন যে যদি সেই মানুষগুলি সাঁতার না জানতো তাহলে এদের কি অবস্থা হতো। হয়তো তাদের প্রয়োজনের জন্য তারা ওই পারে যাচ্ছে, বাট এ ওই পারে গিয়ে যেতে যদি কিছু একটা হয়ে যায় বা কিছু একটা ঘটে যায় তাহলে এই দায়ভারটা কে নেবে? যেই নেতারা বিগত পাঁচ বছরে ছিলেন তারা নেবে, নাকি এই দায়িত্বটা সরকার নেবে? কেউ এই দায়িত্বটা নেবে না, যার হারাবে সে নিজেই বুঝবে। রিয়েলিটিটা কিছুটা এইরকম। তো আমি প্রথমে ব্রিজটার সরি এই ফুলটার অল্প একটা কাহিনী তুলিয়া ধরি। সেটা হইল, আমরা বিগত পাঁচ বছর একজন জেলা পরিষদ আসলা, উনি থাকাকালীন আমাদের এই এই ফুলের জন্য বা ব্রিজের জন্য মালামাল একবার এই জায়গায় পড়েছিল। বাট আমাদের দুর্ভাগ্যবশত এই ব্রিজটার আর কাজ সম্পূর্ণ হয়নি। যেগুলি বালু পাথর ছিল সেটাকে উঠিয়ে নেওয়া হয় অথবা কিছু মানুষও নিয়ে যায়, দেন আমাদের এই ব্রিজটা হয়নি। বাট আমি সেটা বলবো যে সেটা মানুষের মানে কোনো স্ক্যাম করলো নাকি কেউ টাকাটা আবার উঠিয়ে নিল, আবার নাকি সরকারের সরকার নাকি দিল নাকি স্যাংশন হলো না, এরকম কিছু হতেও পারে। বাট আমার কথা হচ্ছে যে স্যাংশন হলো ব্রিজটা আবার হলো না, এটা কীরকম? আমার মনে হয় এই সবগুলি হচ্ছে দুর্নীতি। কেননা যে যার মতো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে দিল ইলেকশনের আগে, আর পরে আমাদের কথাটা ভুলে গেল। কি বিষয়টা কিছুটা ওই রকম। আমার কথাটা অল্প তিতা লাগলেও বিষয়টা কিছুটা এরকম। আমার আমার বাসায় যদি কোনো ধরনের ভুল হয় কথা বলতে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সত্যকে তুলে ধরতে চাই আর মিথ্যাকে ছাপা দিয়ে মারতে চাই। দেখুন মানুষগুলি পেরিয়ে যাচ্ছে, এই দেখবেন মানুষটা কিভাবে পড়ে পড়ে হ্যাঁ আবার পড়ে গেল। এইটাই। এইখানে যদি একটি ছোট বাচ্চা হতো তাহলে বিষয়টা কীরকম হতো বা কি কি করতে পারতো, জাস্ট একবার আপনারা গেস করুন যে কি হতে পারতো। তাই আমি সত্যটাকে তুলে ধরলাম। আপনারা সম্ভব হলে ভিডিওটা এক একটা করে শেয়ার দিয়ে দিবেন, যাহাতে রাজনীতিবিদদের এই চোখে পড়ে এই ব্রিজটা বা এই আমাদের চাঁদপুর এলাকার চাঁদপুর পার্ট ওয়ানের পিছপড়া এই এলাকাটা যাতে চোখে পড়ে এবং ওনারা যেন আমাদের দিকে সুদৃষ্টি রাখেন এবং আমাদের এলাকাটাকে যেন উন্নতির দিকে নিয়ে যান। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন, সাথে একটি শেয়ারও দিতে পারেন। আর হ্যাঁ, দেখুন এই মানুষগুলি পেরিয়ে কিন্তু আবার অপোজিট সাইডে গিয়েছে।
তাই ভাবুন, যদি এই পার থেকে আবার স্কুলে যদি ছাত্র আসতে চায় তাহলে কিভাবে আসবে? ছাত্রছাত্রীরা যদি ওই পার থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে? আমি এটাই আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এন্ড ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করার অনুরোধ রাখছি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন।